আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তে কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব সে বয়ানটা হলো ধ্বজভঙ্গের পঞ্চদশ ক্লাস, অর্থাৎ ধ্বজভঙ্গের পনেরোতম ক্লাস। তা আজকে একটা ব্যতিক্রম আলোচনা করব এই ক্লাসটার মধ্যে, সেটা হলো ওই ওয়ান টাইম ঔষধের কুফল বা বিপর্যয় বা ক্ষতিকর দিকগুলো। এখন আমার কাছে ধ্বজভঙ্গের রোগী সবচেয়ে বেশি, অনেকে বাইরের থেকে যোগাযোগ করে, পৃথিবীর অন্যান্য দেশের থেকে যোগাযোগ করে মোবাইলে, অনেকে ওষুধ পাঠাতে বলে, ওষুধ পাঠান হয়। আবার বিভিন্ন জেলার থেকে আর কাছের লোক তো অনেকে আসে, বিভিন্ন জেলার থেকে আসে, সেটা আমার কথা না। এই যে ব্যাপক রোগীর মধ্যে একটা বিষয় হলো অসহনীয়, কষ্টকর, সেটা হলো বিশ বছর বয়স হয় নাই কারো কারো, বিশের কম বা একটু বেশি, চব্বিশের মতো, কেউ বিবাহ করছে কেউ বিবাহ করে নাই, ধ্বজভঙ্গ রোগী একেবারে সম্পূর্ণরূপে লিঙ্গটা নষ্ট হয়ে গেছে। হয় কারো কারো লিঙ্গের রগ সব শুকাইয়ে গেছে, কারো রগের মধ্যে ওই রক্ত চলে না, কারো রগগুলো মরে গেছে, মানে একেবারে সম্পূর্ণ ধ্বজভঙ্গ, লিঙ্গ ওঠেও না, দাঁড়ায়ও না, কিচ্ছু না। কেন এরকম হলো? এগুলো হওয়ার বিভিন্ন কারণ আছে। ওই কুচিন্তা, কুমনন, কুভাবনা, কুকর্ম, তার বাড়ি আর কিছু কইলাম না। তো যাই হোক, সেটাও আমার কথা না, এগুলা করলো না করলো। আমার কথা হলো এই যে ওয়ান টাইমের যে ওষুধগুলো, এই ওয়ান টাইম আছে, আপনার চিকিৎসার যে অন্যান্য শাস্ত্র আছে, শাখা আছে, সেগুলোর মধ্যে আছে, এলোপ্যাথিকের মধ্যে বিভিন্ন ট্যাবলেট আদি আছে, ওই ইনজেকশন কেউ কেউ লয় শুনছি এই সমস্ত সেক্সুয়াল বাড়ানোর জন্যে। তারপর হোমিওপ্যাথিকেরও আছে, হোমিওপ্যাথিকের আছে জিনসেন, খুব নাম করা একটা ঔষধ, ওই মাদার, ওই এটা বাংলাদেশের বিভিন্ন কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়, ভারতীয় পাওয়া যায়, পাকিস্তানি পাওয়া যায়, তারপরে জার্মানিরও আছে। তারপরে ওই যে আমরা ফোর্ট নামক ট্যাবলেট আছে হোমিওপ্যাথিকের, আরও বিভিন্ন কোম্পানির বিভিন্ন ট্যাবলেট আছে, বিচরণ আছে। যে যা হোক, ওই ওয়ান টাইমের ট্যাবলেটই হোক বা ওই মাদারই হোক বা বিচরণই হোক, ইনজেকশনই হোক, বিভিন্ন ঔষধ আছে ওয়ান টাইমের, এইগুলি খুবই ক্ষতিকর এবং সুস্থরা এইগুলো খেয়ে অনেকেই চূড়ান্তভাবে ধ্বজভঙ্গ হয়ে গেছে। এই ঔষধের ক্রিয়ায় যদি কেউ ধ্বজভঙ্গ হয়, সেটাকে ভালো করা খুবই কষ্ট। প্রাকৃতিক উপায়ে ন্যাচারাল পদ্ধতিতে যদি স্বাভাবিকভাবে ধ্বজভঙ্গ হয়, তাহলে কিন্তু সহজে চিকিৎসা করে উদ্ধার করা যায়। কিন্তু এই ঔষধের, ওয়ান টাইম ঔষধের খারাপ প্রতিক্রিয়া যে ধ্বজভঙ্গটা হয়, এটা কিন্তু ভালো হইতেছে না, আগে বলে রাখলাম। তারপরও চিকিৎসা করা হয়, চিকিৎসা হবে না কেন? এখন যা হোক, ওই এটার পার্শ্ব প্রতিক্রিয়াটা কি? ক্রিয়াটা হলো এ এগুলো কোনো ঔষধ নয় অ্যাকচুয়াল, এগুলো হলো শরীরের, সারা শরীরের ওই হাই প্রেশারটা বাড়িয়ে দেয়, রক্তের যে প্রেশার এটা অনেক বাড়িয়ে দেয়, অনেক বাড়লেই লিঙ্গেরও প্রেশারটা বেড়ে যায়, সে ওটা তো একটা অঙ্গ। এই তখন একটু খাড়ায় শক্ত হয়, সাময়িক একটু কাজ পায়, তাও যার ধ্বজভঙ্গ একবার হয়ে গেছে আর ওয়ান টাইমে কাজ হয় না, বুঝলেন না? তাইলে যদি প্রেশারের রোগী প্রেশার বাড়লো এই ওষুধ খেয়ে, যদি রুগীটা প্রেশারের হয়ে থাকে হাই প্রেশারের, তাইলে তার উপায় কি? অনেক প্রেশারের রুগী এই ওয়ান টাইমের সেক্সুয়াল ওষুধ খেয়ে মারা যায়, কিন্তু ওই ব্রেন স্ট্রোক করে বা ওই হার্ট ফেল করে মারা যায়, এটা বলে রাখলাম, এটা সত্য কথা, বুঝলেন নি? তো এখন কইলেন তাহলে ওয়ান টাইম বানাইলো কেন? খায় যে এই জন্যে বানায় ব্যবসায়ীরা, কোম্পানিগুলো ব্যবসায়ী, ডাক্তাররাও রাখে দেয়ও, দেয়, আমরাও দেই। এখন নেয়, আবার নেওয়ার একটা যুক্তিও আছে, বুঝলেন নি? সেটা হলো ওয়ান টাইম ব্যবহার যে নিষিদ্ধ করে তা না, ব্যবহার করবে। এটা ওষুধটা বানাইছিল মূলত এই যাদের বয়স বেশি তাদের জন্যে। বয়স কি পঞ্চান্ন থেকে তদূর্ধ্ব বয়স, কিন্তু এই কাজটা যদি মাঝে মাঝে করার ইচ্ছা হয় তখন সে খাইতে পারে, খাইলে কারণ তার অসুখ নাই, কিন্তু এই ধ্বজভঙ্গের অসুখ নাই, কাজ তার খাইলে কাজ হবে। যারা ধ্বজভঙ্গ আগেই তো বলছি তাদের কিন্তু কাজ হবে না, কিন্তু ধ্বজভঙ্গ তাদের নাই, কিন্তু বয়স্কজনিত কারণে দুর্বল হয়ে গেছে, সেই ক্ষেত্রে এটা খাইলে কাজ করে। এবং তারপরেও তাদের দেখতে হবে প্রেশার আছে কিনা, হাই প্রেশার যদি থাকে তাইলে আবার খাওয়া নিষিদ্ধ। তো যা হোক বন্ধুগণ, ওই ধ্বজভঙ্গের যে আজকে পঞ্চদশ ক্লাসটা নিলাম এই ওয়ান টাইম সম্বন্ধে, আপনারা যতই ওষুধ খান, যতই এই সমস্ত ক্রিয়া করেন, এই ওয়ান টাইম সম্বন্ধে খুব সাবধান। এবং আমার এই ভিডিওটা ভালোভাবে দেখে নেবেন, জেনে নেবেন, তারপরে খাওয়ার চেষ্টা করবেন। ভালো থাকুন বন্ধুগণ।